হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাবার বাসায় আসছিলাম, গ্রামের প্রকৃতি দেখে তো অবাক, অপরূপ সুন্দর সব কিছু। আর আমার মেয়েটা একটু ফোনটা নিয়ে ভিডিও করেছিল। দেখছেন সুপারি গাছে সুপারি পড়ছিল, সেটাও ধরলো, একটু কপি করলো। তো এদিক দিয়ে জানতামই না যে এখানে অনুষ্ঠান হবে। <clears throat> তে যদি জানতাম তাহলে সে মানে আসতাম না এখানে। বাড়িতে তো কেউ নেই, বাবা মা দুজনেই। তে বাবা মা দুজনকে দাওয়াত দিয়েছিল, অন্য কেউ না, আমাদের পাশেই এক ফুফাতো মানে বোনের শ্বশুরবাড়ি থেকে নিতে আসবে। বাচ্চা হয়েছিল, সে বাচ্চারই আর কি অনুষ্ঠান, তো ওখান থেকে নিতে আসবে, তাই আর কি ছোটোখাটো অনুষ্ঠান করেছিল ওনারা। সে যখন শুনলো ওনারা যে আমি এখানে আসছি, তো সকালবেলায় এসে সেদিনই আর কি অনুষ্ঠান, সকালে এসে আমাকে বলে গেল যে অবশ্যই যাবে। তে আমি অবশ্য পছন্দ করি না যে ও হঠাৎ করে আসছি অনুষ্ঠান বলে কথা, আমি কেন ওখানে উপস্থিত হব। আর বাবা মাকে আমি বলতেছি তোমরা যাও, আমি যাব না। তো বলছে না তোমাকে ছাড়া যাব না। এখন কি বলবো বলেন, যতই হোক বাবা মা, আমাকে ছাড়া কিভাবে যাই। তো একটু গেছিলাম, গিয়ে একটু দেখালাম, শুট করছিলাম। ঘরের মধ্যে অন্ধকার, ভালোভাবে করতে পারি নাই। তো মাশাআল্লাহ অনেক কিছু আয়োজন করেছিল। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। এই যে মুরগিটা আমি দেখাচ্ছি, এই মুরগিটা কিন্তু আমাদের বাসার পাশেই, আমার বাবার বাসার পাশেই এগুলা পালে ওনারা। তো বিক্রি করবে, তো বাবা নিয়ে আসছে, বলছে যে এটা তো বাজারের না, প্রায় দেশির মতন করে ওনারা পালে। তো যারা আর কি আশপাশে পালে ওনারা কিন্তু বাজারের মতন যেমন ইনজেকশন পুশ করে মুরগির, ওই এগুলো আর কি করে না। তো তাই আর কি নিয়ে আসছে। যাই হোক, মানে মুরগিটা যে জবাই করবে সে মানুষটা নাই। তাই আমি বলছিলাম বাবাকে যে আমি করি, বলছে না। তো যাই হোক মা আর বাবাই করলো। মুরগিটার ওজন কিন্তু ছিল 5 কেজির একটু কম। তো মা যে ধরবে সেটাও ভয় পাচ্ছিল। যাই হোক অবশেষে জবাই করে দিছে। আর এদিক দিয়ে গরুটা দেখেন কত সুন্দর করে খাচ্ছে তার খাবারগুলো। গরু ছিল, আরেকটা ছিল, উনি সেটা বিক্রি করে দিছে কিছুদিন আগে, আর একটা রেখে দিয়েছে। বলছে গরুটা নাকি অনেক বড় হবে, তারপরে বাড়ি থেকে সবটাই বিক্রি করে দিলে বাবা মার একটু কষ্ট হবে, যাই হোক রেখে দিয়েছে সেভাবে।
তো রাজা সাহেব কিন্তু খেতে দিয়েছে, রাজা সাহেব সুন্দর করে খাচ্ছে। আর এদিক দিয়ে আমি চাইছিলাম একটু কবুতরগুলো দেখাবো, তো দেখাতে পারলাম না, নেটের ভেতর থেকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি অফ করে দিয়েছিলাম। পরে আবার মুরগিটা পরিষ্কার করছিলাম, মা এদিকে পানি গরম করে নিয়ে আসছে। তো আমি মুরগিটা আস্তে আস্তে পরিষ্কার করছি। আর বড় মুরগি হলে কি হয়, লোম একটু কম থাকে, তো পরিষ্কার করতে সময় লাগে না। আর যেগুলো ছোট এগুলো কিন্তু লোম অনেক থাকে, এগুলো তো অনেক সময় দিতে হয়। যাই হোক, সব কিছু মিলে ভালোই হয়েছিল। আর মুরগিটা আমি অবশেষে কাটছিলাম, কিন্তু মানে কাটতে আমার এতখানি ভালো লাগছিল, মানে মাংসগুলো বড় মুরগি, মাংসগুলো অনেক শলা শলা আর শুধু তেল, শরীরে শুধু তেল ছিল। আমার মা কিন্তু বাসায় আমাকে হেল্প করছে, যায়নি, সাইডে চলে যায়নি। বলতেছে তোমার একা কাটতে কষ্ট হবে, আমি থাকি। তা আমি বলছি যে আমি পারবো, তুমি যাও অন্য কোনো কাজ থাকলে। বলছে না, তোমার একা কষ্ট হবে, জুলুম হবে। ওকে, মা থাকলে যা হয়। তো আমি আর মা পুরো মুরগিটা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করছি, দেখানো হয় নাই। আর এদিক দিয়ে কিন্তু আমি মুরগি পোড়ানি করব। তো দুইটা রানা কিছু টুকরা নিয়েছিলাম। তো এখানে ময় মশলা সবটা আমি কিন্তু অ্যাড করেছি, আর একটু লেবু দিলাম, দিয়ে আমি মাখিয়ে আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক সেটা আমি রেখে দেব। আর ভয়েসটা কিন্তু আমি দিনের বেলায় দিচ্ছি, সাইডের কোনো আওয়াজ টাওয়াজ গেলে আমি খুবই দুঃখিত। রাতে আমি ভিডিওটা সব কিছু কমপ্লিট করে রাখছিলাম। তো ভিডিওটা আমি যাই হোক ভয়েসটা দিয়ে আমি আপলোডিং করব, সেই মুহূর্তে আর ওই টাইমটা পাই নাই, তো যার কারণে আমি দিনে দিতে বাধ্য হচ্ছি। আর এদিক দিয়ে আমি রস পিঠা খাবে বাচ্চারা, তো আমি এটা কিন্তু গুড়, খেজুরের গুড় ছিল, গুড়টা আমি একটু পানি দিয়ে সুন্দর করে পানি পানি করে কিন্তু চুলার উপর উঠিয়ে দিয়েছি এবং একটু পর পর নেড়ে দিচ্ছি। আর চুলার জালটা স্লোভাবে রেখে দিয়েছি। চুলাতে আগুন ছিল, অনেক আগুনের কারণে বেশি আমার জাল দিতে হচ্ছে না। বলক কিন্তু উঠে গেছে। আর এদিক দিয়ে আমি নারিকেল, এই নারিকেলটা কুড়ে রাখছিল, সে নারিকেলটা আমি অ্যাড করলাম ওটার ভিতরে। তো আর একটু দিলাম, পরিমাণ একটু কম লাগলো তাই একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি জাল দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নেব। এটা ভালোভাবে হলে পিঠাটা দিলে কিন্তু দারুণ একটা সেন্ট আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু নেমে নিয়েছি রসটা। আর এদিক দিয়ে আমি পিঠা বানানো আরম্ভ শুরু করে দিয়েছি।
আপনারা কীভাবে বানান জানি না, আমি কিন্তু চেষ্টা করি সব রকম করেই। কিন্তু গ্রামে থাকি, গ্রামের পরিবেশগুলা থাকবে না সেটা তো হয় না। সেই সিস্টেমে কিন্তু আমি বানাচ্ছি। অনেকে সাইড দিয়ে কাপড় দেন, আমিও দিই। তো এখন পারাপারির সময়, রাতও অনেক হয়েছে, এদিকে ছেলে মেয়ে পড়তে বসাইছি। আর ছোটোটা আমার মার কাছে দিয়ে আমি বসে পড়েছি চুলার পাড়ে, যে তুমি তো রান্না বান্না করোই, আমি বসি, তুমি বাবুক ধরো। তো যাই হোক, এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। সুন্দর করে কিন্তু ফুলেছে এবং এই পিঠাগুলো রসে দিলে সুন্দর মানে নরম হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর তাছাড়া চিনির রসের চাইতে গুড়ের রস যেটা বলেন সেটা দিয়ে রস পিঠাটা করলে আরও কিন্তু দারুণ লাগে খাইতে, মানে স্যান্ডটাতে আর কি ভালো লাগে। তো আবারও আমি কিন্তু দিয়ে দিয়েছি পরিমাপ মতো আটাটা। আর সে ওই একই সিস্টেম। আর এদিক দিয়ে একটু কথা বলে নিই, আমার প্রিয় ভাই ও বোনদের কাছে থেকে একটা রিকোয়েস্ট, মানে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানি না, প্লিজ একটা লাইক দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। এতে কি হবে যে আমি ভিডিও যখনই ছাড়বো নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি কিন্তু একটা একটা করে রসের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর তার আগে রসটা আমি নামিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে কিন্তু দুধটা অ্যাড করেছি, আপনারা দেখছেন। আর পিঠাগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এভাবে আমি পিঠা এক এক করে বানিয়ে নেব, নিয়ে সাইড করে রেখে সবগুলো আমি দিয়ে দেবো, মানে যেটুকু আর কি রসে লাগে সেটুকুই দেবো, আর বাকিগুলো থাকলে খাবে শুকনাতাই, এটাই আর কি। তো দুদিন স্কুল ছুটি থাকে, এটা তো সবাই জানে। তো ছুটির মাঝেই আর কি চেষ্টা করি একটু এখানে ওখানে গিয়ে বাচ্চাদের মনটাও ভালো রাখার এবং আমারও যেন একটু ভালো লাগে, এই কারণে আর কি চলে আসি, যেখানে একটু সময় পাই সেখানে চলে যাই। এদিক দিয়ে আজকে কিন্তু প্রাইভেট ছিল, মেয়েটার প্রাইভেট ছিল, তো হয়তো বা মিস হবে নাকি জানি না, বিকেল একটু পরে চলে যাব আমরা, বাসায় চলে যাব। তো বিকেলবেলা চেষ্টা করবো প্রাইভেটটা কমপ্লিট করানোর। আর তাছাড়া আবার যখন আসবো দেখা যায় তখনই আবারও গ্রামের ভিডিও একটু একটু করে শ্যুট করব আপনাদের মাঝে। আমি রসে কিন্তু পিঠাগুলো দিয়ে দিয়েছি, আর এই পিঠাগুলো বেঁচে গেছিলো, তো শুকনা আমরা আর কি খেয়ে নিয়েছিলাম। তো এদিক দিয়ে যে মুরগিটার মানে রানগুলো আমি মশলা দিয়ে সাইড করে রাখছিলাম, সেগুলো আর কি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক এক করে সম্পূর্ণ আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমার কম হয়েছে, আর একটু লাগবে। আর এগুলো সব এক এক করে দিয়ে দেখা যাচ্ছে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিটুকা যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এক এক করে আস্তে আস্তে উল্টিয়ে নেব। এই মুরগি পোড়ানোর সম্পূর্ণ ভিডিওটা আমি দিতে পারি নাই, দুঃখিত। অন্য একটা ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।